দেখুন প্রিয় শিকারী ভাইয়েরা, আমি প্রথমে তিন পিস আলু সিদ্ধ করে নিয়েছি। এটা দেশি আলু। সিদ্ধ করে নেওয়ার পর এটা আমি একদম আঠালো করে ফেলবো, মিহি করব। মিহি করার পর দিলাম এখানে পাউরুটি, আগে আমি গুঁড়ো করে রাখছিলাম, সেটা আমি আলুর সঙ্গে মিক্স করলাম। আলুর সঙ্গে মিক্স করার পরে এটা আমি রেডি করে নিলাম। এরপর দিচ্ছি আমি এখানে মুরগির ফিড। এটা হচ্ছে নারিশ ব্র্যান্ডের ফিড। মুরগির ফিডটা আমি মিশাই নিলাম। নেওয়ার পরে আমি এখানে মিষ্টির শিরা দিয়ে দিচ্ছি। মিষ্টির শিরা দুই চামচ পরিমাণ দিলাম। দেওয়ার পরে ভাত পচা দুই চামচ পরিমাণ দিব। চামচ নাই, হাত দিয়ে উঠাই নিচ্ছি পরিমাণ মতো, যেন ভাতের গন্ধটা পাওয়া যায়। এবারে ভাত পচা মেশানোর পরে এর সঙ্গে মেশাবো আমি পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিম মেশানোর পরে এটা আমার তৈরি হয়ে যাবে কার্প অথবা হাঙ্গেরি মাছের টোপ। এটা খুবই কার্যকরী টোপ। দেখুন প্রিয় শিকারী ভাইয়েরা, আমি প্রথমে তিন পিস আলু সিদ্ধ করে নিয়েছি। এটা দেশি আলু। সিদ্ধ করে নেওয়ার পর এটা আমি একদম আঠালো করে ফেলবো, মিহি করব। মিহি করার পর দিলাম এখানে পাউরুটি, আগে আমি গুঁড়ো করে রাখছিলাম, সেটা আমি আলুর সঙ্গে মিক্স করলাম। আলুর সঙ্গে মিক্স করার পরে এটা আমি রেডি করে নিলাম। এরপর দিচ্ছি আমি এখানে মুরগির ফিড। এটা হচ্ছে নারিশ ব্র্যান্ডের ফিড। মুরগির ফিডটা আমি মিশাই নিলাম। নেওয়ার পরে আমি এখানে মিষ্টির শিরা দিয়ে দিচ্ছি। মিষ্টির শিরা দুই চামচ পরিমাণ দিলাম। দেওয়ার পরে ভাত পচা দুই চামচ পরিমাণ দিব। চামচ নাই, হাত দিয়ে উঠাই নিচ্ছি পরিমাণ মতো, যেন ভাতের গন্ধটা পাওয়া যায়। এবারে ভাত পচা মেশানোর পরে এর সঙ্গে মেশাবো আমি পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিম মেশানোর পরে এটা আমার তৈরি হয়ে যাবে কার্প অথবা হাঙ্গেরি মাছের টোপ। এটা খুবই কার্যকরী টোপ।